পানির উপরে একটা ভাসমান পার্ক করে দিয়েছে, খেলার মাঠ করে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম, এই লোকগুলো পানিতে বসবাস করে কেন, স্থলভাগে যায় না কেন? কয় যে এটা তাদের বুনিয়াদি পেশা, এরা পানি ছাড়তে চায় না। এই জন্য রাজা স্থলভাগের সকল ফেসিলিটি এনে জলভাগে দিয়ে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম যে এর আগেও তো অনেক শাসক ছিল, তারা কি বিদেশ থেকে এসে শাসন করেছে? কয় না, এদেশের মানুষই শাসন করেছে। জিজ্ঞেস করলাম বদলে গেল কিসের বলে? বললো যে এই দেশে এখন কোরআনের আইন চলে, এই জন্য বদলে গেছে। এমন একটা বাংলাদেশ আমরা করতে পারি না সবাই মিলে? এই বাংলাদেশ গড়াই হচ্ছে jamaat ইসলামের অঙ্গীকার। এখানে শাসকরা মালিক হবেন না, ইনশাল্লাহ সেবক হবেন। আমরা সেই মানবিক বাংলাদেশ গড়তে চাই যেখানে দুটি জিনিস থাকবে না। এই দুইটা জিনিসের দাফন করা হবে, একটা দুর্নীতি আর একটা দুঃশাসন। এই দুইটাকে দাফন করা হবে ইনশাআল্লাহ। এমন একটা সমাজকে আমরা সবাই চাই, শিওর আপনারা সবাই চান? তাহলে আলহামদুলিল্লাহ নিজের আপনজন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে নিয়ে কোরআনের পথে আমরা হাঁটবো ইনশাআল্লাহ। আগামী দিনে কোরআনের সোসাইটি বিল্ড আপ করার জন্য একটা জাস্ট সোসাইটি, একটা সোসাইটি ফ্রি অফ ডিসপ্যারিটি আমরা গড়ার জন্য ইনশাআল্লাহ আল্লাহর দরবারে আমরা শপথ নিচ্ছি। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যদি ইমানদারদের হাতে এই দেশের দায়িত্বভার আসে তাহলে এখন যা তাদের সম্পদ তার বাড়বে না এক ইঞ্চি, বরঞ্চ কমতে বাধ্য হবে। আমরা দুনিয়ার সম্পদের কাঙ্গাল নই, আমরা আখেরাতের সম্পদের কাঙ্গাল। দুনিয়ার সব কিছু না পাইয়া আল্লাহ যদি আখেরাতটা পরিপূর্ণ করে দেন, আলহামদুলিল্লাহ। আমরা সেই আখেরাতমুখী জীবন গড়তে চাই। আর আখেরাতমুখী জীবন যে জাতির লক্ষ্য হয়ে যায়, সেই জাতিকে আল্লাহ তাআলা সম্পদ এবং নিয়ামত দিয়ে দুনিয়ায়ও বাসায় দেন। মহান রবের দরবারে দোয়া করি পবিত্র রমজানের এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রোজার হক আদায় করে, তাকে ভয় করে রোজা রাখার তৌফিক দান করে। আমাদেরকে আল্লাহ তাআলা যেন কলবান খাশিআন ওয়া শাকিরা এনায়েত করেন। আমাদের কলব, আমাদের অন্তর শুধু আল্লাহকে ভয় করবে আর তার সমস্ত নিয়ামতের গুণে গুণে শুকরিয়া আদায় করবে। এমন কলব যাদের হয়ে যাবে সেই কলব জান্নাতি কলব। আল্লাহ তাআলা ভাই বোন সবাইকে সেই জান্নাতি কলব দান করবে। আল্লাহ তাআলা এই মিরপুরবাসীর উপর, এই কাফরুলবাসীর উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের উপর শান্তির ফায়সালা দান করুন। আগামীতে দুর্বৃত্ত মুক্ত বাংলাদেশ গড়ার তৌফিক আল্লাহ দান করুন। আগামীতে ইমানদারদের হাতে আল্লাহ তাআলা যেন বাংলাদেশের সেবার দায়িত্বটা তুলে দেন, আল্লাহর কাছে সেই কামনা করি। আপনাদের বিবেচনায় যে দল ইমানদারের সবচেয়ে বেশি কাছাকাছি, সেই দলটাকে আল্লাহর উপর ভরসা করে বাছাই করে নেবেন ইনশাআল্লাহ। আমি নির্দিষ্ট কোনো দলের নাম বললাম না, বিবেক আল্লাহ সবাইকে দিয়েছেন। অতীত কার্যকলাপ দেখবেন, বর্তমান কার্যকলাপ দেখবেন, দেখে বিবেচনা করবেন। আমাদের মুখের কথায় আপনারা নিজেকে হারায় ফেলবেন না, মুখের কথার সাথে আমাদের কার্যক্রমকে মিলিয়ে দেখবেন। যার মুখের কথার সাথে সবচেয়ে বেশি মিল হবে, জাতি ইনশাল্লাহ তাদেরকে আগামীতে বাছাই করে নেবে। আপনারা কষ্ট করে এসেছেন, আমাদের দাওয়াত কবুল করে আমি প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা আপনাদের হায়াতে, আপনাদের সুস্বাস্থ্যে, আপনাদের রিজেকে, আপনাদের ইজ্জতে, আপনাদের ইলমে, আপনাদের আমলে আল্লাহ তাআলা অফুরন্ত বারাকা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবা ইয়াউমিল হিসাব। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানা সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তোমাকে সাক্ষ্য রাখে শুধু তোমাকে ভয় করে সুবহে সাদিক থেকে গরুব পর্যন্ত আল্লাহ আমরা কোনো কিছু খাইনি, কোনো কিছু পান করিনি, আমরা আমাদের বৈধ স্ত্রীদের সাথেও মেলামেশা করিনি। আল্লাহ শুধুমাত্র তোমাকে ভয় করার কারণে আল্লাহ আল্লাহ বাকি এগারো মাস এইটা এই তিনটা জিনিস বৈধ, কিন্তু এই মাসের দিনের বেলার জন্য তুমি হারাম করেছো আল্লাহ। আল্লাহ তুমি সাক্ষী, অন্য কাউকে ভয় করে নয়, শুধু তোমাকে ভয় করে আমরা এগুলা থেকে বিরত ছিলাম। আল্লাহ তুমি আমাদের এই রোজাকে কবুল করো। আয় আল্লাহ, ইফতারের কিছু সময় বাকি, আমাদের সামনে ইফতার হাজির, এগুলো সব বৈধ এবং হালাল, কিন্তু একটা সীমা পর্যন্ত হারাম। আয় রব্বুল আলামিন, তুমি আমাদেরকে বেশি বেশি করে সবর ইখতিয়ার করার তৌফিক দান করো। আজকের এই ইফতারের উপর তুমি বারাকা নাজিল করো আল্লাহ। আল্লাহ, ইফতারের এক একটা ডুব গিলার সাথে সাথে তুমি আমাদের গুনাহগুলো জড়াইয়া দাও বাবু। আল্লাহ, তোমার হাবিব বলেছেন ইফতারের সামনে নিয়ে গুলো আমার বান্দিরা যখন তোমার দরবারে হাত, আল্লাহ তুমি তাদের ডাককে কবুল করো মাওলা। আর রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের ভাইয়ের মা বাবাকে ক্ষমা করে দাও। আল্লাহ, জিন্দা মুর্দা মা বাবাকে ক্ষমা করে দাও। তাদের খানদানকে খানদান তুমি ক্ষমা করে দাও। শ্বশুর শাশুড়িকে ক্ষমা করে দাও। তাদের খানদানদেরকে ক্ষমা করে দাও। ইমানদার উস্তাদদেরকে ক্ষমা করে দাও। তাদের খানদানকে ক্ষমা করে দাও। দিনী সঙ্গী সাথীদেরকে ক্ষমা করে দাও। তাদের খানদানকে ক্ষমা করো আল্লাহ। আখের জমি উম্মতে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি ক্ষমা করো আল্লাহ। আরহামার রাহিমিন, আমাদের প্রিয় দেশ আল্লাহ তুমি আমাদেরকে দান করেছো, এই দেশে তুমি জন্ম দিয়েছো। আর রব্বুল আলামিন, তুমি আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হেফাজতের ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, আগামীতে এই দেশের শাসনভার ইমানদারদের হাতে তুলে দাও। এ আল্লাহ, সংবিধান হিসেবে তোমার কোরআনকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কোরআনকে তুমি জীবন্ত করে দাও আল্লাহ। এ আল্লাহ আরহামার রাহিমিন, আমাদের যুবক যুবতীদের অন্তরে তুমি কোরআনের নূর পয়দা করে দাও। আয় আল্লাহ, গভীর দেশপ্রেম তুমি তাদের অন্তরে দান করো। প্রত্যেকটি নাগরিকের অন্তরে তুমি গভীর দেশপ্রেম দান করো। ইয়া আল্লাহ, মানুষের প্রতি দরদ আর ভালোবাসা আমাদের আমাদের মনে পয়দা করে দাও। ইয়া আল্লাহ, মানুষকে শ্রদ্ধা করার সেই শক্তি তুমি আমাদেরকে দান করো। আয় রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, অনেক দুনিয়া থেকে চলে গেছে, তাদের জন্য হাত তোলার হয়তো বা কেউ নাই। আমরা সেই বেগুনাহ মানুষগুলোর জন্য তোমার দরবারে হাত তুললাম, তাদেরকেও ক্ষমা করে দাও। আয় পরওয়ারদিগারে আলম, এই কাফরুলবাসীর প্রতি তুমি রহম করো আল্লাহ। যে প্রতিষ্ঠান আজকে আমাদেরকে এখানে সুযোগ করে দিয়েছে, এই প্রতিষ্ঠানের তুমি তরক্কি দান করো। ইয়া আল্লাহ, এখান থেকে মানুষের বাচ্চাগুলোকে মানুষ হয়ে বের হওয়ার তৌফিক তুমি দান করো মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।